জানুয়ারি দোরগোড়ায় কড়া নাড়ছে, ডিসেম্বরও বিদায় জানানোর জন্য রেডি। আর কয়েকটা দিন গেলেই জানুয়ারি শুরু হয়ে যাবে, মানে নতুন বছর। ভিডিওটা যখন করেছি আর কি তখনকার কথাই বলছি, এখন তো জানুয়ারি পড়েই গেছে। যাই হোক, গ্রামের এই কনকনে শীতের সকালগুলি হাতছানি দিয়ে নিয়ে যায় আবারও স্মৃতির পাতায়। মনে পড়ে যায় ছোটোবেলার অনেক স্মৃতি। শীতের সকালে পাতার স্তূপে সে আগুনের কুণ্ড, যেখানে আমরা স্নানের পর আগুন তাপাতাম, সেখানে মিষ্টি আলু ভর্তা দিয়ে খেতাম, আর মা সকাল সকালে যে সমস্ত কাজগুলি করে নিত।
সোয়েটারটা কেন আমি দিলাম না চাইতে আর। কান্দন।
দেখো তো দাদা কি হয়েছে?
চুপ।
দাদা কান্না করতেছে কেন? বিমান দাদা কে বকু দিছে? তোমার পিসি বকু দিছে, তোমার পিসি বকু দিছে বিমান দাদাকে। ওই দেখো বিমান দাদা কান্না করতেছে, পিসি বকু দিছে, পিসিকে বকু দাও, খালি বকু দিলেই চলবে, কিছু লাগবে না। বলে দাদাকে কেন বকু দিছো?
কিছু নামবে না।
ও মা, আচ্ছা ঠিক আছে,
দাদাকে বকু দিবা না, বলে দাও, বলো দাদাকে বকু দিবা না।
আচ্ছা আচ্ছা।
ওর কিন্তু কিছু খুঁজতেছিল অ্যাকচুয়ালি, কিছু খুঁজতেছিল দিবে।
তুমি করে বিমান, হ্যাঁ বিমান
বকু দাও।
কি তোমাকে মারিনি তো, বিমানকে মারছি। বাবা
লাঠি ভেঙে ফেলছো।
দাদার প্রতি কত ভালোবাসা দেখছো, দাদাকে বকু দিতে দেয় না, যে দাদাকে বকু দিবে তাকেই এসে মারবে। বড় লাঠি আনতে গেছে।
ওর পিসি বিমানকে মার দিতেছে যে।
মাগো কাণ্ড বাবা।
এটা দিয়ে মারবা না কাউকে, হ্যাঁ এমনি বকু দাও।
সকালে উঠে এসে বলতেছে, এই বিমান দাদা, বিমান দাদা, ওঠো ওঠো, খেলা করতে যাব, আসো খেলা করতে যাব।
দেখো ওই যে বিমান এখন ইয়ে দিছে, ঘুমাইছে, ডাকো।
বিমান দাদা, বিমান দাদা,
আমি আছি তো, তোমাকে কেউ কিছু বলবে না, বলো
তোমাকে কেউ বুঝতে পারবে না।
হুম
আমি আছি তো।
আমি তোমাকে ভিতরে দেখতে যাই,
হুম, আমি তোমাকে ভিতরে দেখতে যাই।
কে বাঁচাই সেটাই আমি বাঁচাবো।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই আমি বাঁচাবো, সেটাই আমি বাঁচাবো। কিছু করলে তুমি সেটাই বাঁচাইবে। কথা করে
সেটাই আমি বাঁচাবো,
তুমি কই বসলে কই আমি সেটাই বাঁচাবো।
মানে তোমাকে যেই মারতে আসুক আমি সেটাই বাঁচাবো।
খেলা খেলবি, খেলা খেলবি।
চলো না খেলা খেলাতে যাই।
এরকম ভাই থাকলে কিসের দুঃখ দাদার?
হ্যাঁ হ্যাঁ, আর কি লাগে।
হ্যাঁ
আমি
বই পড়, বই পড়, বই পড়ে না, শুধু ঘুমায় ঘুমায় ঘুমায়।
খুন্তি নিয়ে আসছে এবার।
এক্ষুনি বই নিয়ে বস। কে
বিমান দাদাকে কেন মুকুট দেয়?
বই পড়ে না যে, এর জন্য বকু দিই। বিমান দাদা বই পড়ে না, পিসি তো
মার দে তো এখন, মার দে তো, এমন করে বলতেছে এসে লাঠি নিয়ে এসে।
বই পড়ে না, বই পড়ে না, বই পড়ে না,
কেন আছিস?
বই পড়ে না যে, এর জন্য বই পড়ে না কেন?
বই পড়ে নাকি? বলবে তো।
পড়বে তো, বই পড়বে তো।
ও সকাল সকাল বই পড়বেই।
ও সকাল সকাল বই পড়বেই।
তুই পড়বি? তুই তুই হ্যাঁ, বিমান দাদাকে কেন মারতেছো? বই পড়ে না যে, বই তো পড়বে, সকাল সকাল বই পড়বে তো।
বাবা বই পড়ো, আর মারবে না, তুমি এটা দিয়ে মারো না।
মারতেছো
হ্যাঁ
না, আস্তে আস্তে ডাঙায়, উমেও মুখ ভয় দেখায়, এটা
এমনি
হ্যাঁ।
কোন ডাঙায়, উমেও মুখ ভয় দেখায়।
এইভাবে বলে দাও, এইভাবে এইভাবে বলে দাও, একদম মারবে না।
প্রণাম।
আচ্ছা,
বাবারে, হ্যাঁ মন থেকে কই দেখো মারো তো এখন দেখি, মারো তো।
সবলা কথা শিখি দেওয়ার না লাগে, দেখছিস কথালা মই মন থেকেই কয়।
আমি তোমাকে বাঁচাবো। সকাল সকাল খুব সুন্দর একটা দৃশ্য নিয়ে তোমাদের সঙ্গে শুরু করলাম ব্লগটা। দাদা আর ভাইয়ের ভালোবাসা, সুন্দর একটা দৃশ্য। মানে এটুকু এটুকু বাচ্চার কথা শুনলে মাথা খারাপ হয়ে যাবে। লাঠিটি নিয়ে এসে বলছে এখন মারো তো দেখি, মারো তো। হ্যাঁ, তারপরে মারলো, তারপরে ও আবার মিছে মিছে মারে ওর পিসিকে, মানে পিসি হয়তো বেশি জোরে মারাও যাবে না, এই আর কি। চলো বিছানাটা গুছিয়ে নেই, বিছানাটা গুছিয়ে নিয়ে ব্রাশ করব। ব্রাশ করে আবার যেতে হবে আজকে ওই বাবার ভোটের ফটো, আমার ভোটের ফটো মেলাতে হবে, ভাইয়ের কাছে নিয়ে গিয়ে একটু দেখিয়ে আবার হয়তো যাবো কোচবিহার, কোচবিহার থেকে ওই অ্যাডমিট কার্ডটা নিয়ে আসবো, নিয়ে এসে দেখি কি হয়েছে সমস্যা, সলভ করার চেষ্টা করব।
আর কিছু দিয়ে মারতে হবে না মা।
চোখটা ফুলে আজকে আমার দেখো ঢোল হয়ে গেছে। মানে মানুষের নাকি ঘুম কম হলে ফুলে যায়, আমার এরকম না, আমার হচ্ছে মানে ঘুমিয়েছি একটু, তার জন্য এরকম হয়ে গেছে। কটার দিকে?
12টা কি 12:30টার দিকে ঘুমিয়েছি। তো আমি তো খুব কম ঘুমাই, যেদিনকে একটু ঠিকঠাক ঘুম হয় সেদিনকে এরকম ফুলে যায়। ও এরকমই থাকবে না, দুপুর হতে হতে ঠিক হয়ে যাবে মোটামুটি। চলো বিছানাটা তুলি নি। কোলে আসে না, আমি বললাম একটু আসো তো, শো তো শো তো, জোর করে একটু বিমান শোয়াইলো, তখন একটু পাশে নিয়ে শুলাম আর কি। এইটুক বাচ্চাগুলোকে একটু নিয়ে শুতে ইচ্ছে করে আর কি, একটু কোলে নিতে ইচ্ছে করে, কিন্তু ওরা পা পাইলে আর উঠতে চায় না কোলে।
আমাদের বাড়ি যাবা?
কি সুন্দর একটা পাখি বসে আছে।
এই যাবা? কয়দিন পরে যাবা? কয়দিন পরে যাবা? না কাদা আছে।
কালকে সারা রাত জেগেছিলাম, ঘুমাতে পারছিলাম না।
কেন?
আর জানো, আমি সত্যি বলতেছি কি, ওই যে সারা রাত জেগেছিলাম কেন বলবো? হ্যাঁ, কেন কালকে রাত্রে ওই যে এর নাম কি ছিল?
কেন? কি নাম? মিতাংশ।
মিতাস নাকি? হ্যাঁ মিতাস, হ্যাঁ না, সে হিসু হয়েছিল।
মিতাংশের
হ্যাঁ কালকে রাত্রে।
ও তো ওখানে ছিল, ওর হিসেবে হয়েছিল, ও বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ হুম এই বাবা,
ও
এমনি আমার হেঁটে পাইছি।
হয় ওই নাই শোনা।
আমি হিচু কর, আমার হিচু পাইছে, এসে হিচু করে দিছে, দিয়ে বলে কয় আমার হিচু পাইছে, বিছনার মধ্যে দিয়ে হিচু করে দিয়ে দিয়েছে একটু।
ও
আমি তো বিছানার মধ্যে এমনি করি না,
হ্যাঁ আমি তো হিচু করি না,
আর তুই এগুলো শুনতে পাচ্ছিস?
একটুখানি বিছানায় আমি
একটুখানি দিছে।
ও একটুখানি দিছ বাবা,
কালকে নাতি আছে না, চলো আমার সাথে।
হুম।
ও দেখাবে।
আর আমরা তো ছিলাম ছোট, তো আমরা কি আর করবো, আলু ভর্তা দিয়ে, মিষ্টি আলু ভর্তা দিয়ে খেতাম। স্নানের পর আগুন তাপাতাম, মানে বড় বড় ওই পাতার স্তূপের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হতো, শুকনো পাতাগুলো আর কি, ওগুলো সব পিছনের দিকে বাড়ির পিছনে লাগিয়ে দিত। ব্যাস অনেকক্ষণ ধরে আগুন তাপাতাম, অনেক মজা হতো। শীতকালের অনেক স্মৃতি রয়েছে, ভীষণ ভালো লাগে। টিপ টিপ করে যখন গাছ থেকে পাতা থেকে কুয়াশার জলগুলো টপ টপ করে পড়তো না, তার আওয়াজগুলোও শুনতে ভীষণ মজা লাগতো। বিশেষ করে রাত্রের দিকে যখন পড়তো, সে বৃষ্টির দিনে হোক বা এই শীতকালীন টপ টপ করে পড়া হোক, এই শব্দগুলো শুনে শুনে ঘুমানোর মজাই আলাদা। মানে কম্বলের তলায় কাঁথা কম্বল নিয়ে তার তলায় মানে একটা উষ্ণ ভাব, আর উপর থেকে এরকম কুয়াশার জলের আওয়াজ, ভীষণ মজা লাগতো আর কি ঘুমাতে। এটা একটা আলাদাই অনুভূতি, যারা গ্রামে বড় হয়েছে তারাই বুঝবে এর ফিলিংসটা।
আর তার মধ্যে আবার ধরো স্কুল স্কুল যেতাম, তো টিউশনে যেতাম, তখন মানে সামনে থেকে কিছু দেখা যেত না, এত কুয়াশা। আর এই কুয়াশার মধ্যেই টিউশন যেতাম, ওখান থেকে স্কুল, এইসব অনেক কিছু গ্রামের স্মৃতি জড়িয়ে আছে এই কুয়াশার দিনের সঙ্গে। এত ঠান্ডার মধ্যে এই কুয়াশার মধ্যেই সকাল সকাল বেরিয়ে পড়তাম। একটু যখন বড় হলাম তখন টিউশন পড়াতাম বাচ্চাদেরকে, তো বাড়ি বাড়ি গিয়ে টিউশন পড়িয়েছি। মানে কি বলবো তোমাদের, 150 টাকায় এক মাস পড়িয়েছি। সপ্তাহে একদিন করে হয়তো, রবিবার করে হয়তো বন্ধ দিয়েছিলাম। পুরো মাস জুড়ে পড়িয়েছি, পড়িয়ে মাত্র 150 টাকা নিয়েছিলাম, অনেক কম। তখন আমি মানে দেখেছি যারা বাড়ি গিয়ে পড়ায় বেশি টাকাই নেয়, কিন্তু আমি মানুষকে খুব একটা জোর করতে পারতাম না। ওরা বলতো হ্যাঁ নাও এটাই, তো নিয়ে নিতাম আর কি। মানে অনেক কম টাকায় দুটো বোধহয় পড়িয়েছিলাম বাড়িতে গিয়ে, তো 150 150 300 হতো। আর তারপর ওই টাকা দিয়ে হতো না। তারপর ধীরে ধীরে কী করলাম, ওগুলো ছেড়ে দিয়ে বাড়িতে ব্যাচ পড়াতে লাগলাম। তো এরকম টিউশন টুকটাক পড়াতাম যাতে আমার কলেজ যাওয়া টাকাটা হয়ে যায়, গাড়ি ভাড়াটা হয়ে যায়, একটু খাতা টাতা কলম টলম যেন কিনতে পারি, একটু সংসারেও যেন, বুঝতেই পারছো আমাদের অভাবের সংসার ছিল, যেন একটু হেল্প করতে পারি, তার জন্য চেষ্টা করতাম আর কি। পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টাটা কিন্তু আমি আগেও করেছি, এখনও করে যাচ্ছি। প্রিয় পরিবার, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি একদিন ঠিকঠাকভাবে পরিবারের পাশে দাঁড়াতে পারি। তো যাই হোক, মা কিন্তু ওদিকে গোবরের ছড়া দিয়ে উঠোনটা লেপে নিল, কারণ অনুষ্ঠান টনুষ্ঠান হলে বুঝতেই পারছো পরদিনকে ধোয়া কাচা মোছাকুচি এইসব থাকেই। তো ওইসব করছে মা, সাফসাফাই করছে, মোছা কোচা করছে, গোবর টোবর দিয়ে উঠোন টুঠোন লেপছে। আর ছোটো বাবুদের মানে এই যে পাকা বুড়ো পাকা বুড়ো কথা, এই যে কাণ্ডকীর্তি দেখে আমরা তো পাগল হয়েইছি, আশা করছি তোমরাও পাগল হয়ে গেছো হাসতে হাসতে। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে বন্ধুরা, সাথে থেকো। শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি, বুঝতেই পারছো এসআইআর এর সমস্যাটার জন্য। এই তো বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম। বিছানাটা যেহেতু তাড়াতাড়ি গুটিয়ে যায়, পিছলা টাইপের আর কি বেডশিটটা, তাই দুদিকেই বালিশ টালিশ কাঁথা টাথা রাখলাম। ঘরটা একটু গুছিয়ে নিলাম, ঘরটার বারান্দাগুলো সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এখন ফ্রেশ হয়ে নিলাম। ব্রেকফাস্টটা করে বেরোবো ভেবেছিলাম, তো দিদি বলছে কিছু খেয়ে যা, আমি তো বলছি খেয়েই যাও, তাই একটু ভাত খেয়ে কিন্তু বেরিয়ে পড়বো। প্রথমে যাব কোচবিহারে, সেখান থেকে একটা কাগজ মানে এডমিটটা মাধ্যমিকে, সেটা নিয়ে ঢুকবো শ্বশুরবাড়িতে।
আছি এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, মিষ্টি মিষ্টি হাসি। না না,
হ্যাঁ, কি চিন্তা করে,
তুমি কিছু খাবার না? খাবার না কিছু?
গভীর চিন্তা করে।
গভীর চিন্তায় আছো, মগ্ন, গভীর চিন্তায় মগ্ন আছো। গুড মর্নিং পাপা। আসো আমার কোলে আসো, তাহলে দেবো। আমার কোলে আসো, আসবে? আসো আসো। আচ্ছা আসবে না।
না না,
দাদা দাদি মা পাপা এই তিনটা কোলে একবার আসানি সে চলে যায়।
পা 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 পা, দাদা।
দাদা
আমাদের তো দেখে না বেশি, কিন্তু হাসবে, গল্প করবে।
মাপা মাম্মা পা
আসলে আমি তো অনেক দিন পর আসলাম, তাই আমাকে একটু কমই চিনছে। কিছুক্ষণ এভাবে যদি খেলা করতে পারতাম বা আর এক দুদিন থাকতাম তাহলে হয়তো আমার সঙ্গেও কিন্তু অ্যাডজাস্ট হয়ে যেত। ছোটোবেলায় কিন্তু আমি যখন এসেছিলাম তখন কিন্তু আমার সঙ্গে খুব মিশতো, খেলতো, কোলেও আসতো। এইবার কিন্তু অনেকদিন পর এসেছি, তার জন্য কিন্তু আমাকে একটু মানে আমার সঙ্গে মিশতে একটু ওর সময় লাগছে। যাই হোক, কোনো ব্যাপার না, পিসি হইতো রক্ত, তাই না? ঠিক চিনে যাবে একটু বড় হয়ে গেলে। যতই আসি বা না আসি তবুও বুঝবে আর কি, জানবে যে আমার পিসি। যেমন বড়টা বলে মিতাংশ পাপা, বড় আমার দুটা পিসি, আমার দুটা পিসি, বড় পিসি ছোট পিসি। তাহলে বড় বড় গাঁদা ফুলগুলো এত সুন্দর যে লাগছে কি আর বলবো। বিশেষ করে যেটা বাসন্তী ইয়েলো না, এখানে তবু একটু ডিপ লাগছে, একদম লাইট বাসন্তী কালারের যে হলুদটা হয়, সেই হলুদ রঙের গাঁদাটা আমার ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে তুমি? খাও। ভিডিও তুলবো?
ওরে বাবা,
ও বিমানও খাচ্ছে এখানে। ও ঠিক আছে, খাও।
দেখি কেমন হচ্ছে।
ওর বাবার নাম রাখছে।
হ্যাঁ
না না সত্যি না।
আমি কিন্তু একটু দূর থেকেই দেখাচ্ছিলাম ওরা যে খাচ্ছিল। আমাকে বলছে এখানে আসো, ভিডিও করো আমাদের খাচ্ছি। <laughs> মানে কি বলবো, এই পাকা বুড়ো এর কথা শুনে মাথা খারাপ, আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। বলছে এখানে আসো ভিডিও করো, মানে ও যে খাচ্ছে এটাকে ভিডিও করতে বলছে। ভাবো তো এটুকু বাচ্চা, মানে কি বলবো, এত যে কথা বলে, এত যে বোঝে, আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি।
Happy birthday Mithili.
দেখি দেখি তোমার গালে কটা ডিম্পল আছে দেখি তো। ওলে বাবা, এটা হাসি তো দেখি। এই দেখো দুইটা ডিম্পল, এখানে একটা, এখানে। ও ও ও, দাও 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 দাও। হ্যাঁ নাও নাও না, ঘোরাঘুরি যাচ্ছে। ও মা, মাথা খারাপ করা কথা কয় বাবা, এটা আমার ভালোবাসা।
ভালোবাসা বলে এটা আমার ভালোবাসা।
মা গো।
তো এখানটায় মিতু কিন্তু আমাদেরকে দিয়ে দিল মুড়ি, পায়েস আর মিষ্টি, সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম। এসে মামা আমার মোজাটাও নিয়ে নিল বলে ও কান্না করছিলো, তাই ওকে দিয়ে দিলাম ওর মোজাটা ওকে। আর তারপর সোনু বলছে মাম্মা আমার কালো মোজাটা কোথায়, মানে হাতের মোজাটা আমি ভাইকে দেবো। তো খুঁজে খুঁজে ওর ভাইকে দিল। এখন ওর ভাই কি বলছে জানো, মিতাংশ পাপা বলছে এটা আমার ভালো মোজা, তোর মানে ওর মোজা আর লাগবে না আর কি। বলছে এটা আমার ভালো মোজা, মানে বিমানের যে মোজাগুলো সেটার কথা বলছে। বলতে বলতে বলে এটা আমার ভালোবাসা, মানে দাদা ওকে মোজাগুলো দিয়েছে পরার জন্য, এটা ওর ভালোবাসা, সেটাই হয়তো বোঝাতে গেছে কে জানে। মানে এরকম পাকা পাকা কথা, আমি কি বলবো, সত্যি হাসতে হাসতে আজকে পাগল।
আমার শখ, প্রথম শখ ড্রেসিং টেবিলের, এটা দিয়ে মিটেছে। এটা কলেজের টাকা, হ্যাঁ কলেজের টাকা পেয়ে আমি এটা কিনেছিলাম। এই রুমটা আসলে অনেক স্মৃতি মনে পড়ে যায়। এখানটাতেই বড় হওয়া, টিনের ঘরে। এদিকে একটা বিছানা, এখানে মাঝখানে একটা পার্টিশন দেওয়া ছিল, প্রথমে ছিল না, পরে দেওয়া হলো। এদিকটাতেও শুতাম আমি। তারপরে এই টিভিও আমি কিনেছিলাম, প্রথম শখের টিভি আমার, বোকা বাক্স, বাক্স টিভি। এখানে সিরিয়াল দেখা, জিৎ দেবের মুভি দেখা, প্রথম শখ আমার এই টিভি মিটিয়েছিল। এটাও কলেজের টাকায় কিনেছিলাম। অনেক স্মৃতি। এখন এলইডি টিভি, তারপরে এই টিভিটার সঙ্গে মানে কি বলবো অনেক স্মৃতি জড়িয়ে আছে।
কলেজ থেকে স্কুল থেকে যে টাকাগুলো পেতাম, টিউশন থেকে পেতাম, সেগুলো নিজের শখ আনন্দের জন্য কখনোই ওড়াতাম না। যেটুকু প্রয়োজন টুকটাক সেটুকু কিনতাম, টুকটাক সাজুগুজুর জিনিস এটা ওটা। কিন্তু বেশিরভাগ টাকাটা আমি সংসারের কোনো না কোনো কাজে লাগাতাম, যে কোনো কিছু জিনিস কেনা। আমার কানের, গলার, সোনুর পাপার আংটি এসব তো বাবা দিয়েছে, কিন্তু আমার যে হাতের চুড়িটা সেটা কিন্তু আমার স্কুলের টাকা আর মার কিছু টাকা মিলে আমরা কিন্তু বানিয়েছিলাম। খুব কম ছিল, 2500 টাকায় ওই চুড়িগুলো হয়ে গেছিলো। মা বলেছিল যে টাকাটা যখন এসছে হাতে তো ওটা দিয়ে একটা চুড়ি করে রাখি, ভবিষ্যতে কাজে লাগবে। সেটা 11 কি 12-এর কথা। তারপরেও 4-5 বছর পড়াশোনা করার পর তারপর গিয়ে কিন্তু আমার বিয়ে হয়েছিল। তো এইভাবেই টুকটুক করে একটু কাজের জিনিস করাতেই আমার ইন্টারেস্ট ছিল আগে গোড়াই, টাকা নষ্ট না করে। কারণ অনেক কষ্ট করে বড় হয়েছি তো, তাই বাস্তবটা আমি কিন্তু বুঝতে শিখেছিলাম যে কী করা উচিত কী করা উচিত নয়। তাই অনেক ছোটোবেলা থেকেই হয়তো ম্যাচিওর হয়ে উঠেছি।
খাবার জিনিসই বলো আর টাকা পয়সাই বলো, তাই আমি অপচয়টা না আজও করতে পারি না, কারণ আমি অনেক কষ্ট করে বড় হয়েছি। আর সেই জিনিসটা আমি আমার ছেলের মধ্যেও রাখতে চাই। ও বুঝুক, অভাব বুঝুক, আর অনেক মানে ম্যাচিউর হয়ে উঠুক, কোনো কিছু যেন নষ্ট না করে। যদি একদিন ভগবানের কৃপায় অঢেল হয়, তারপরেও যেন অপচয় না করে কোনো জিনিসই। যে জিনিসটা অপচয় হবে সেটা কারো না কারো যেন কাজে লাগায়। কারণ ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে হয়তো এখন আমরা খেতে পড়তে পারছি, ভালো আছি, কিন্তু এখনও কিন্তু ওরকম পজিশনে অনেক মানুষই রয়ে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করব যে উনি যেন সবাইকে প্রোটেক্ট করেন, এই পৃথিবীর সবাইকে ভালো রাখেন, সমস্ত দুঃখ, দারিদ্রতা, দৈন্যতা সব কিছু কাটিয়ে যেন সবাইকেই একদিন সুখের মুখ উনি দেখান। আমি চাই আমার ছেলে অভাব বুঝুক, অভাব না থাকলেও অভাব বুঝুক, ধৈর্য ধরুক ভালো সময়ের জন্য অপেক্ষা করার। এতে করে ও অনেক স্ট্রং হবে, অনেক ধৈর্যবান হবে। পৃথিবীতে চাইলেই তো সব কিছু পাওয়া যায় না, মা বাবার কাছে চাইলেই সব কিছু পেতে পারে, কিন্তু যখন বাইরের পৃথিবীটা অনেক শক্ত হবে তখন তো অ্যাডজাস্ট করতে পারবে না। তাই আমি চাই ও অনেক ম্যাচিওর, এতটুকুই আমি চাইবো আমার ছেলে এভাবেই যেন মানুষ হয়ে ওঠে। আমরা যে কষ্টটা পেয়ে বড় হয়েছি সেই কষ্টটা যদি কেউ পাচ্ছে, আর যদি একদিন অঢেল হয়, ভগবান অঢেল দেয়, সেই কষ্টটা যেন কারো একজনের আমরা কম করতে পারি। যেটা নষ্ট করা হবে, যেটা অপচয় করা হবে, সেটা না করে যেন কারো একজনের কষ্ট দূর হয়, এতটুকুই ছেলেকে শেখানোর চেষ্টা করব।
চলো আমি একদম রেডি, এখন খাবো দাবো বেরোবো। কালকে সবজি বেঁচে গেছে, চচ্চড়ি, ঘন্ট এইসব, আর কটা দিদি ভাত বসিয়ে দিয়েছে গরম, তো ব্যাস হয়ে গেছে। আর কিছু করেছিল কিনা আমি ভুলে গেছি এই মুহূর্তে, সত্যি ভিডিওটা যেহেতু কয়েকদিন হয়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন আমি বেরিয়ে পড়েছি। Thank you সবাইকে, সবাই আমাকে এগিয়ে দিতে দেখো নদীর পাড়ে চলে এসছে, নাহলে একা একা ভীষণ খারাপ লাগতো। হ্যাঁ, একা একা খুব খারাপ লাগতো, ওই জন্য তো ভালো লাগছে সবাই সাইকেল নিয়ে চলে এসেছি। দেখো একটা সাইকেলে এবার তিনজন ছিল। তো চলো thank you সবাইকে, আসো সাবধানে যাও, টাটা।
না না, তিন তিন করে।
হ্যাঁ আমি এখন যাই কাজে। এই সাবধানে থাকিস সবাই, ভাইকে দেখিস মা গো, ভাইকে দেখিস।
চলো নদী অবধি চলে আসলাম, নাহলে ওই মানে টোটোকে বলতে হতো, টোটো আবার কখন আসবে, বুঝতেই পারছো গ্রামের ব্যাপার। ওইখানে টোটো বললে পরে উনি কী করছেন বাড়িতে না করছেন, আস্তে আস্তে অনেকটা লেট হতো। তো ওই জন্য বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম। আর আমার ভয় ছিল যে এই ব্রিজটা জানাজানি কেমন আছে। নমস্কার নমস্কার নমস্কার। ভালো করেছে নতুন করে। এই দেখো খুব সুন্দর আমাদের দোলং নদী, ওই যে ওরা যাচ্ছে।
আমার শ্বশুরবাড়ির পিছনের দিকে যে নদীটা দেখেছো সেই নদীটাই কিন্তু এদিকে প্রবাহিত হয়ে গেছে, দোলং নদী আমাদের। ওই দেখো দেখতে দেখতেই ছোটো দিনকার বেলা কিন্তু গড়িয়ে যাচ্ছে। চলো ঝটাপট এখন যেতে হবে। আর ওই দেখো ওরা কিন্তু আমাকে বাই জানাচ্ছে, তাই আমি এখান থেকে টাটা করে দিচ্ছি।
অনেকের ভয় লাগে এই সাঁকোটা দিয়ে যেতে, আমরা যেহেতু ছোটোবেলা থেকে এদিকে যাওয়া আসা করেছি তাই আমাদের আর ভয় লাগে না। তো ভীষণই এটা একটা পরিচিত জায়গা আমাদের। ছোটোবেলায় দিক দিয়ে কতবার যাওয়া আসা করেছি। ছোটোবেলা এসেছি যেমন তেমন, মানে স্কুল লাইফে আর কি, যখন 11-12-এ পড়ি তখন তো এদিক দিয়েই যেতাম। তোমাদের দাদা ভাই বলো বা ভাই বলো, ওর বাড়ির সামনে দিয়ে এদিকে স্কুলে যেতাম, ঠিক আছে। তো তখনই আমাকে ও দেখে, তো এই আর কি। তো এই যে আমাদের নদীটা, নদীটার ওপার থেকে আমাদের গ্রাম, আর নদীর এই পাশটা মনে হয় পড়েছে এদিকটায়, আমার শ্বশুরবাড়ির এলাকার দিকে। সাইকেল চালাতে চালাতে হাঁপিয়ে গেলাম। আর এই সাইকেলটা যেহেতু আলাদা আমার সাইকেলটার থেকে, আমার একটু অসুবিধাই লাগছিলো, আনকমফোর্টেবল লাগছিলো। যাক, সাহস করে তবুও চলে আসলাম চালিয়ে, বুকে সাহস নিয়ে চালালাম। বসতে ভয় লাগছিলো, সামনের দিকটা উঁচু, মানে সিটটা অনেক নিচুতে, সামনের দিকটা উঁচুতে, তো আনকমফোর্টেবল লাগছিলো। তো সাহস করে একবার উঠেছি যখন, তো তারপরে দেখলাম যে হ্যাঁ পারছি। কি সুন্দর ফুল ফুটেছে না।
এই বাড়ির একজন আমার ভিডিও দেখতো, কি সুন্দর ফুল।
বাড়ির সামনে ছোটই হোক আর বড়ই হোক, একটু এরকম বাগান থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে। সকাল বিকেল যখন বাড়ির বাইরে একটু বের হবো তো মানে শান্তি শান্তি লাগে আর কি। তো চলো এগিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, হাঁপিয়েও যাচ্ছি, অনেকদিন ধরে হাঁটা অভ্যেস নেই এতটা করে, কিন্তু হাঁটা দিয়েই নাকি সুস্থতা বোঝা যায়, কে কতটা সুস্থ সে ততটাই বেশি হাঁটতে পারে। তো তার জন্য মাঝে মধ্যে একটু হাঁটাও দরকার, হাঁটার অভ্যেস থাকাও ভালো শরীরের জন্য।
আজকের ব্লগটা যদি দেখে তো বলবে ভালোই, তোমরা ভালো আছেন?
ওই যে প্রথম বাড়িটার ওখানটায় দেখালাম আর বললাম না যে এই বাড়ির একজন নাকি আমার ভিডিও দেখে, ও আমি এর আগের বার একবার যখন এদিক দিয়ে যাচ্ছিলাম ভিডিও শ্যুট করতে করতে, তখন ও বলেছিল দিদিভাই তুমি আমাদের বাড়ির সামনে দিয়ে গেছো, খুব ভালো বাসতো আর কি, আমাকে কমেন্ট করতো। এখন করে না অনেকদিন ধরে, হয়তো ব্যস্ততার মধ্যে হয়ে ওঠে না, খুব স্বাভাবিক ব্যাপার। বিয়ে হয়ে গেলে সংসারের হাজারটা কাজে মানুষ ব্যস্ত হয়ে পড়ে।
এটুকু হাঁটা আগে আমাদের জন্য কিছুই ছিল না, মনে হতো এই তো এইটু এত পাশে হেঁটে যাই, কিন্তু এখন এতটুকু হাঁটতে গেলেও হাঁপিয়ে যাই, এতটুকু হাঁটতে গেলেও চিন্তা হয় এতটা হেঁটে যাবো, তাই না? সময়ের সাথে সাথে সব কিছুই কীরকম বদলে যায়। আগে কিন্তু ওই শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়ি কিছুই না, হাঁটতে হাঁটতে চলে আসতাম, চলে যেতাম। এখন আর টোটো ছাড়া যেহেতু এত টোটো অ্যাভেলেবেল হয়ে গেছে না, সেটাও একটা ম্যাটার করে। দেখো আলু লাগিয়েছে, সুন্দর আলু, সুন্দর আলু হবে। ধান কাটা হয়ে গেল প্রায় সবার, পুরো ধানে ধান হয়ে গেছিলো চারিদিকটা। এখন আলু, ভুট্টা এইসব চাষ হচ্ছে। এই যে ভুট্টা চাষ, এই যে ভুট্টা, এদিকে আলু। চলো এই যে ওই যে দোকানটা দেখতে পাচ্ছ, ওই অবধি যেতে হবে।
তারপর টোটো বা অটো করে চলে যাব দিদিবাড়ির সামনে মোড়টাতে, সেখান থেকে কোচবিহার। তারপর কাগজপত্র নিয়ে ঢুকবো শ্বশুরবাড়িতে। পরবর্তী অংশটা পরের ব্লগে আসবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching. দেখা হবে পরের ব্লগে।